হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আমি মিস্টার ব্লগ কিং। কি অবস্থা সবার? আজকে প্রথমবার মতো ফ্রী ফায়ার গেম প্লে নিয়ে আসলাম। তো প্রথম রাউন্ড শুরু হয়েছে, আমি কোনো গান কিনতে পারি নাই। তো এই যে একটা এনিমি আয় পড়ছে, আমি কি করুম বুঝতাছি না, মারতাছি, মাইর লাগে না, আটকার উপরে একটা হেডশট খাওয়া দিছে জি এইটিন দিয়া। সো আমি তো শেষ, মানে ফুল ম্যাচও শেষ, আমাদের দুইটা প্লেয়ার শেষ। ও ও এই যে দিছে দিছে, মনে হয় ম্যাচটা নিব, মনে হয় না পারবো না, ম্যাচটা পারবো না, শেষ। প্রথম রাউন্ড তো শেষ হয়ে গেল। তো আমাদের দ্বিতীয় রাউন্ড ম্যাচ স্টার্ট হয়ে গেল। দ্বিতীয় রাউন্ডে আমি এমবি ফাইভ নেবো। আর এইবার খবর আছে এক একটারে, যেটারে পামু সামনে। এমবি ফাইভের গ্লুয়াল নিয়ে নিলাম। দেখ গাইস ওস্তাদের মার শেষ রাইতে। Let's go guys, match start হয়ে গেল। ম্যাচের মধ্যে আজকে আকাশ ভরা তারা হোক আমরা সারা দিয়ে দিব। ম্যাচটা স্টার্ট হয়েছে গো, অলরেডি আমাদের এক player knock I mean clear হয়ে গেছে। আমি যামু, আমার এমনি আকাশ ভরা তারা হোক আমরা সারা ধরা দিব। হনে এই যে এই যে এই যে এই যে ওইতে যে মারে এই র্যাঙ্কের মধ্যে, সিএস র্যাঙ্কে, এটা সব শেষ, সব শেষ, দুইটা শেষ, আর একটা বাচ্চা আছে নাকি? গেল গেল, তাও ম্যাচটা জিততে যামু, জিততে যামু। আমি সেও ম্যাচটা আমি মরে গেছি, নক হয়ে রয়েছি, জিরো কিল জিরো ড্যামেজ, তাও মনে করেন যে আমার ভিক্টর। এই ম্যাচে দেখা যাক কি হয়। এই ম্যাচে তো মনে করেন যে এই ম্যাচে আমি এমবি ফাইভটারে দুইটা চিপ লাগামো গাইস, দেখতেই পারছেন এমপি ফাইভ, এমপি ফাইভে দুইটা চিপ লাগাইলই। এমপি ফাইভটাকে আপডেট করুম, বেস্ট টেস্ট হেলমেট মেলমেট, একটা গুলওয়াল, একটা গুলাল তো আগের থেকেই আছে, মাশরুম টাশরুম খাইয়া ডাইরেক্ট অ্যাকশনে যাবো। ও আমার টিমমেট তো করা খেলা দিতেছে, এক রাউন্ড মাইর খাইয়া অলরেডি একটা যে দুইটার নখ ফালাই দিছে। আমি যামু, আমি যে হ্যান্দা ফাল দিমু, ফাল দিবার যে আমি পানিত পড়ে যামু গা। এ কত বড় বটলার বটলা, এই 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 পানিতে ভিক্টর দুম্বা চলে, দুম্বা চলে, এনিমি নানির খেটার তলে ডিজে গান বাজে রে। আজকে এই ম্যাচটা আমার খেলতে হইব, যা মনে তাই হোক, আজকে কোপা অ্যাকশন দেখাইতে হইব ওস্তাদের মাই শেষ রাইতে। এই রাউন্ডের দাম ওই এই বিজন কি নতুন অ্যাড করছে, কি বিজন? এই বিজনটা লেগে খেলতে হইব গাইস। বিজনটা দিয়ে আজকে গেম প্লে করবো। দেখা যাক বিজনের জাতা, বিজন জাতা, বাংলা জাতা দিম বিজন দিয়া গাইস। দেখা যাক ম্যাচ স্টার্ট হয়ে গেল। ক্লক টাওয়ারের মাঝখানে সিএস র্যাঙ্ক। সবার আগে আমি কুত্তার মতো দৌড়াই গেতাছি, মারাটা না খাই গেলেই হইছে ব্যক্তির আগে, মারা খেলার ইজ্জত সম্মান কিছু থাকবো না। তো দেখা যাক ম্যাচে কি হয়। আউগাই যেতেছি কুত্তর লাহান, কুত্তর লাহান আউগাই যেতেছি। আমি এই কোনার মধ্যে মাকড়সাটার মাকড়সা ক্যারেক্টার লাগাই দেবো গাইস। মাকড়সা চালু হয় নাকি, মাকড়সা ক্যারেক্টার এলো, মাকড়সা ক্যারেক্টার লাগাই দিলাম। এই মাকড়সা আটকাইছে, মাকড়সা আটকাইছে, মাকড়সা আটকাইছে, দৌড় দৌড় দৌড়। এ গুলু আর মারছে, গুলু মুলু ফা ভাঙে সঙ্গে ঢুকুম কই গেল, ওই ড্যামেজ খেয়েছে, ড্যামেজ খেয়েছে, দৌড় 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 দৌড়। এই কই পলাইলো, দোতলায় গেছে, দোতলায় দোতলায়, ঘরের দোতলায়। টিমমেট কোপা সামসু মারি দিতেছে। ওরে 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 মা কষা ছেড়ে দেবো আমি এখানে। এই টুসুটা টুসার এই বিজনে যাতা খা খা যাতা বাংলা যাতা হেডশট ডাউন ক্লিয়ার ক্লিয়ার দে। আরেকটা আরেকটা এই যে আরেকটা এই যে গুলফালা গুলফালা টুসুটা টুসুটা এই তে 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 গুলু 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 গুলু। আরে মোবাইল কি ল্যাগ রে, এই টুসুটার মাই টুসুটার মাই এ লাগে না। আরে আমার আমার দিব বইরা দিব বইরা দিব বাংলা যাতা হেডশট ডাইরেক্ট কোনো কথা নাই। বাংলা দাতা বিজন ও ম্যাচ is বুইয়া, ম্যাচটা বুইয়া আঙ্গই হবে ইনশাল্লাহ গাইস। দেখা যাক, আমি একটু মেডিকেট মেরে লই। This is match victor, আমি মেডিকেট মারতে ম্যাচ is Victor. দেখা যাক মিস্টার ব্লগ কিং যখন ফ্রী ফায়ার খেলতে আসে তখন এই আইডির নাম আমার আমার আইডির নাম কিন্তু মিস্টার ব্লগ কিং না, গেমিং আইডির নাম এলিয়েন জিন। দেখা যাক পিকের মধ্যে ম্যাচ পাতা আমাদের লাস্ট রাউন্ড রাউন্ড হয়ে গেছে, এটাই আমাদের লাস্ট রাউন্ড। আর এনিমিদের এক রাউন্ড। দেখা যাক আজকে তো কোপা সামসু খেলা হইবই, দুম্ব চলে খেলা দেওয়া হবে। দুইটা কিল করছি অলরেডি, দুইটা কিল, একবার নকডাউন হয়েছি। ও এইবার এইবার পিকের মধ্যে দেখা যাক, পিকের মধ্যে এই পিকের এই ইটার মধ্যে খুব মারাত্মক এই জায়গাটার মধ্যে যে মাইর দিয়া দেয় কেমনে কেমনে। দেখা যাক ম্যাচ কি ওরা ম্যাচ। আমার টিমমেট ওই যে মার খেতেছে, আমার তো এই মধ্যে অ্যাকশনে যাইতে হইব। Let's go. আমাদের টিমমেট একজন ফ্লাশ গ্রেনেড নাকি এটার মাইরা দিছে। এই মুহূর্তে আমরা যাবো উমরা উমরা সাইডে আছে না মা কষা ক্যারেক্টার ম্যারেক্টার সমানে লই আইছে, আজকে খবর আছে। এলো মা কষা ছেড়ে দেবো এই মুহূর্তে। এই মা কষা ধরা খাইছে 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 খাইছে, মা কষায় মার খাইছে খাইছে, দৌড় দৌড় দৌড়। এরা মা কষায় নক হয়ে গেছে গা, বাহ বিজন জাতা। ওই লা হাওলা লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এনে দেই দুইটা, এই গুলু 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 মার গুলু মার, মা কষা মার মা কষা মার, এ মা কষা খাইছে খাইছে গো মার মার, এটা যদি না মার মারস মিস্টার ব্লগ কিং। এই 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 মারছে মারছে, এটা জোনাইতেছে বাইরে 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 বাইরে, ড্যামেজ জোনে ড্যামেজ। আরে আরেকটা এনিমি গুলু গুলু, এই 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 ভিক্টর ভিক্টর ভিক্টর, এই এই বয়ে বয়ে ম্যাচ বুইয়া, ভিক্টর না match booyah, I am winner mister.